এইভাবে একবার এই রস পিঠে বা রস বড়াটা বানিয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই পিঠে খাওয়ার পরে আর অন্য কোনো পিঠে খেতে ইচ্ছে হবে না, এতটা ভালো লাগে খেতে। যদি একবার বাড়িতে তৈরি করা হয় সবাই দেখবেন এই পিঠেটাই খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পৌষ সংক্রান্তির স্পেশাল বিউলির ডালের রস বড়া। সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আমরা অনেকে কিন্তু অনেকভাবে পিঠে বানিয়ে থাকি, তবে এই পৌষ সংক্রান্তির দিনে এই নরম তুলতুলে রসবড়াটা বানিয়ে দেখতে পারেন, এতটা ভালো লাগে খেতে। দেখবেন সবাই সব কিছু ছেড়ে এই রসবড়াটাই খেতে চাইবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই রসবড়া বানানো কিন্তু খুবই সহজ, শুধুমাত্র আগে দিয়ে একটুখানি এই ডালটা ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে 3 থেকে 4 ঘন্টার জন্য ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে ঠিক 1.5 কাপ মতন বিউলির ডাল নিয়েছিলাম।
আর আপনারা যদি আরো বেশি করে বানাতে চান সেক্ষেত্রে আরেকটু বেশি করে ডাল নিতে হবে। এবারে এই ডালটা মিক্সির মধ্যে নিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব। চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন ডালটা, তবে একটু মিহি করে বেটে নিতে হবে। তো এখানে সবটুকু ডাল আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো রকমের জল দিচ্ছি না, খুব বেশি পাতলা করা যাবে না, যেহেতু আমি ডালটা জল থেকে ছেঁকে ছেঁকে নিয়েছিলাম সেই জন্য ডালের গায়ে কিন্তু একটু জল আছে। তো সেই জলটা দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এবারে ঢাকনা লাগিয়ে একদম মিহি করে বেটে নেব।
তো এখানে আমি একদম ভালোভাবে মিহি করে ডালটা বেটে নিয়েছি।
এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব।
তো সবটুকু এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সামান্য করে দিয়ে দেব লবণ আর সামান্য দিয়ে দিচ্ছি মৌরি। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে।
আর এই পর্যায়ে ডালটা কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে ফেটানো হবে তত সুন্দর কিন্তু রসবড়াগুলো ফুসফুসে হবে আর একেবারে নরম তুলতুলে হবে। তো এখানে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য এক নাগাড়ে এভাবে করে ফেটিয়ে নেব।
আর এখানে ফেটাতে ফেটাতে দেখবেন অনেকটাই হালকা হয়ে যাবে আর একদম একটা ক্রিমের মতন হয়ে যাবে। এই দেখুন, এবারে ঠিকঠাকভাবে ফেটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য আমি এখান থেকে একটুখানি নিয়ে নিচ্ছি। এবারে কিছুটা মতন ছেড়ে দিচ্ছি বাটি ভর্তি জলের মধ্যে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন খুব সুন্দরভাবে উপরের দিকে ভেসে উঠবে। যদি ঠিকঠাকভাবে ফেটানো হয় তাহলে দেখবেন এরকম হবে। কোনোভাবে দেখুন জলের নিচে ডুবে যাচ্ছে না, উপরে দিয়ে ভেসে উঠেছে।
তার মানে ডালটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে।
এবারে এই বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে দেখুন একটা পরিষ্কার কাপড়ের মাঝখান দিয়ে এরকম করে একটু ছোট করে কেটে নিয়েছি। এবারে এখান থেকে কিছুটা মতন আমি নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে নিয়ে নেব।
এবারে কড়াই বসিয়ে কিছুটা তেল আমি গরম করে নেব। তো এদিকে তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
এবারে এদিকে যে কাপড়ের মধ্যে নিয়েছিলাম কিছুটা ডালের ব্যাটার, এবারে হাতের মধ্যে তুলে নেব। আর এই দেখুন যে আমি ছিদ্র করে রেখেছিলাম ছোট্ট করে, আর হালকা হাতে চাপ দিলে কত সুন্দর গোল হয়ে বের হচ্ছে। এবারে গরম তেলের মধ্যে এইভাবে করে হালকা হাতে চাপ দিতে হবে আর একটা চামচের পেছনটা দিয়ে এভাবে করে কেটে কেটে দিতে হবে। আমার কাছে মনে হয় এরকম করে করলে প্রত্যেকটা বড়া একই রকমের হয় আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর কোনো রকম ঝামেলাই নেই তেলের মধ্যে ছাড়ার, খুব সহজে কিন্তু তেলের মধ্যে ছাড়াও হয়ে যায় বড়াগুলো। তো কিছু বড়া আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে একটু ভেজে নেব।
আর এখানে গ্যাসটা আমি মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। আর এখানে দেখবেন বড়াগুলো ভাজতেও খুব বেশি সময় একদমই লাগবে না।
তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেল ছড়িয়ে তুলে নেব।
তো বাদ বাকি বড়াগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব।
তো এই দেখুন এখানে এই বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো বড়া খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি।
এবারে রসটা রেডি করে নেব।
এবারে নিয়ে নিয়েছি চিনি। যে কাপ মেপে আপনারা ডালটা মেপে নেবেন, যতটা ডাল হবে ঠিক তার ডবল হবে চিনি। তো আমি এখানে 1.5 কাপ নিয়েছিলাম ডাল, সেই জন্য আমি 3 কাপ দিয়ে দেব চিনি। আর 3 কাপ চিনির জন্য আমি দিয়ে দেব 3.5 কাপ মতন জল। কয়েকটা নিয়েছি এলাচ, একটা তেজপাতাও দিয়ে দিলাম।
এবারে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। খুব বেশি রসটা কিন্তু ঘন করতে হবে না, শুধুমাত্র চিনিগুলো গলে গেলেই হয়ে যাবে।
তো এখানে রসটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে, আর এখানে কিন্তু চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। খুব বেশি রস কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলাই রাখতে হবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে এই গরম গরম চিনির রসের মধ্যে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, বড়াগুলো দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
তো এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর ঠান্ডা হতে হতেই রসবড়াগুলো একেবারে নরম তুলতুলে হয়ে যাবে আর রসটাও ঢুকে যাবে।
তো এখানে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হলে কিন্তু বড়াগুলো খেতে বেশি ভালো লাগে। হালকা করে নেড়ে চেড়ে নেব, আর ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন, এইবারে একটা বড়া আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে ভেতর থেকেও। এই দেখুন, একেবারে নরম তুলতুলে। এইবারে একটা প্লেটের মধ্যে কিছু বড়া আমি তুলে সাজিয়ে নেব। আর এই বড়াগুলো বানানোর পরে আপনারা কিন্তু 3-4 দিন ধরেও খেতে পারেন, কোনোভাবেই নষ্ট হবে না, খুবই ভালো লাগে খেতে। তো রেডি হয়ে গেল নরম তুলতুলে বিউলির ডালের রস বড়া।
তো বন্ধুরা, আজকে এই বিউলির ডালের রস বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।